একুশে পরিষদ নওগাঁ, সম্মানিত উপদেষ্টা মুকুল চন্দ্র কবিরাজ দাদাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে আমরা কবি বন্দে আলী মিয়াকে স্মরণ করছি, একুশে পরিষদ নওগাঁ।
তার প্রকাশনার সংখ্যা 200।
তো
আসেন।
এই আজকের সভাপতি এই
এটাই হলো বাস্তবতা যে একজন সম্পর্কে যে কবি, এটা বলবো যে আমাদের
সভাপতি ধারাত বসে সমস্যা নেই।
মিলন
পারিপার্শ্বিক অবস্থা, আমাদের লোকালিটি, তো সেই কবিকে সত্যি আমরা যে স্মৃতির গর্ভে থেকে বিলীন হয়ে গেছে এরকম একটা অবস্থা। একুশে পরিষদ যে এটা এই ধারাবাহিকতায় যেটা দিচ্ছে, আমি একটু বলতে চাই যে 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 কবি বা যাদের সম্পর্কে আমরা যে স্মরণ করছি, আমরা মনে করি যে আমাদের এই একুশে পরিষদে ওনাদের আপাতত একটি করে আত্মজীবনীমূলক যে ইয়েগুলো আছে গ্রন্থ, এইগুলো আমাদের একটু সংরক্ষণ রাখলে হবে কি আমরা ঋদ্ধ হব। তার বাস্তবতা এটাই যে সুবলদা যে তথ্যমূলক যেটা দিল সেটা আমি নিজে এইমাত্র ধারণ করলাম। রাসেল যেটা যে কবিতাটা সত্যি পড়লো সেটা কিন্তু আমাদের একেবারে সেই হাঁটি হাঁটি পা করে যখন আমরা বড় হয়ে 1 2 3 বা এগুলো পড়তেছি সেরকম সময় আমাদের এই কবিতা। কিন্তু সত্যি কথা আজকে আমাদের চলতে চলতে যে অবস্থায় এসেছে, কিন্তু তাদের সম্পর্কে মানে কি বলবো যে আত্মস্থ হওয়া বা জানার যে মানে নিগূঢ় তাদের যে তথ্যগুলো আমরা হারিয়ে ফেলেছি। আজকে আমি ধন্য যে আজকে এই কবি বন্দে আলী মিয়ার যে আজকে একুশে পরিষদ এই আয়োজন করেছে, এটা কিন্তু আমরা জানলাম না, জানতাম না আর কি।
হয়নি তো, হয়নি তো, লালই তো আছে।
তো যাই হোক, আজকে সৌভাগ্যক্রমে আমি উপস্থিত থাকায় এটা উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি এবং সুবলদা কর্তৃক যে তথ্যটা পেয়েছি আমি আত্মস্থ করলাম, এটা আমি ধারণ করে আমি কবিকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি যে তার বৈচিত্র্যময় যে জীবন এবং আমরা এখানে একজন প্রাবন্ধিক কবি এবং বয়োজ্যেষ্ঠ আমার উপদেষ্টা সিদ্দিকী সাহেব আছেন, উনি এটা সুন্দরভাবে আমাদেরকে একটু জ্ঞান দান করবেন।
এবার হচ্ছে লালই তো।